আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেড়কোটা বাজার। আজকে দেড়কোটা বাজারের অবস্থা, গরু মোটামুটি উঠছে, তো বৃষ্টির কারণে অনেকটাই কম, বেচা কিনা অনেকটা কম মনে হচ্ছে। একশো দশ স্যার। এই যে বড় বড় গরু দেখা যাচ্ছে, কিছু বড় গরু উঠছে এই সাইডে, তবে গরুর দাম ব্যাপক আকারে চাইতেছে, ঠিক আছে। তাদের গরু তারা দাম বেশি চাইতেছে, আবার যারা ক্রেতা তারা দাম কম বলতেছে, এই হলো অবস্থা। মোট কথা হচ্ছে সবাই আসলে গরুর অবস্থা বোঝার জন্য আসছে, ক্রেতা বিক্রেতা উভয়ে যে গরুর দাম আসলে কেমন চাইতেছে কি আসে বিষয়, ক্রেতা বেশি চাইতেছে বিক্রেতা কম বলতেছে, এই হলো কন্ডিশন। বেচা কিনা অনেকটাই কম, বেচা কিনা নাই বললে চলে। এ হচ্ছে এটা হচ্ছে দেড়কোটা বাজার। তো
ঐতিহ্যবাহী গড়কোটা ত্রিমোহনী মার্কেট পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজ শনিবার, আজকে আগামী বুধবার, আজ শনিবার, আজকে আগামী বুধবার এই ঐতিহ্যবাহী গড়কোটা ত্রিমোহনী মার্কেটে এক বিশাল এক বিশাল জমজমাট কোরবানি পশুর হাট। উক্ত।